আমাদের দাবি, আমাদের দাবি দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, দফা এক দাবি এক,
মানতে হবে, মানতে হবে। বউ ব্যবসা করতে চাই। বউ ব্যবসা করতে চাই। আমাকে বউ ব্যবসা তোরা দেখ।
দফা এক দাবি এক,
আমাকে বউ ব্যবসা তোরা দেখ।
এক দফা এক দাবি,
এক
এক দাবি আমাদের একটাই,
বউ ব্যবসা করতে চাই।
তো ভাইয়েরা, আপনারা দেখতেই পারতেছেন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে বউ ব্যবসায়ীদের চারজনের এক বিশাল মিছিল। আপনারা তাদেরকে অসম্মানের সাথে বরণ করে নিন। ভাইয়েরা, এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবে বউ ব্যবসায়ী কমিটির সভাপতি লিঙ্ক সম্রাট।
দফা এক দাবি এক।
রোস্টারদের চাই পদত্যাগ।
ভাইয়েরা, আপনারা সবাই জানেন এই স্বাধীন বাংলাদেশে রোস্টারদের কারণে আমরা বউ ব্যবসায়ীরা নির্যাতিত।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বউ ব্যবসায়ীরা না খেয়ে আমরণ অনশন করছে। চলুন সরাসরি তাদের সাথে কথা বলি। আপনারা কিসের দাবিতে না খেয়ে এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন?
যান, পানি খাও, পানি খাও।
বাবা রে বাবা, শুকনা রুটি আর কেক গলায় বাজছিল। ও, আমরা গতকাল থেকে কিছুই খাই নাই। এমনকি যতক্ষণ পর্যন্ত আমাদের বউ ব্যবসায়ীদের অযৌক্তিক দাবি মাইনা নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কিচ্ছু খাবো না।
আপনারা এই আমরণ অনশন কতদিন ধরে চালিয়ে যাচ্ছেন?
এই গত 7 মিনিট ধরে। তবে এই 7 মিনিটে আমরা এক ডজন কলা, 10টা কেক, 5টা রুটি আর 10 লিটার পানি ছাড়া কিচ্ছু খাই নাই। এমনকি আমাদের দাবি মানার আগ পর্যন্ত এগুলা ব্যতীত আমরা আর কিচ্ছু খাবো না। তুমি কে, আমি কে,
বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী।
কে বলেছে, কে বলেছে?
Roaster, roaster.
দফা এক দাবি এক।
রোস্টারদের চাই পদত্যাগ।
তো আপনাদের কি মনে হয় এই সকল বাধা বিপত্তি পেরিয়ে আপনারা কি এই আন্দোলন চালিয়ে যেতে সক্ষম হবেন?
সক্ষম হব না মানে কে আটকাবে আমাদের? দুনিয়ার কাউকে দেখে আমরা ভয় পাই না। আমাদের দাবি দাবা না মানা পর্যন্ত আমরা এই আন্দোলন থেকে উঠবো না।
আমি জানতে পেরেছি আপনাদের এই আন্দোলন ভঙ্গ করতে এক বিশাল ছাত্র সমাজ এদিকে রওনা দিয়েছে। তা আপনারা এই ছাত্রদের সাথে কিভাবে মোকাবেলা করবেন?
ছাত্র সমাজের দিকে রওনা দিছে, তাড়াতাড়ি সবকিছু গুছা, আন্দোলন বাদ দে, উঠ উঠ।
এই আমাদের আন্দোলনে তো মাত্র 7 মিনিট হইলো, আর 7 মিনিট আন্দোলন চালাই।
7 মিনিট আন্দোলন চালান লাগবো না, ছাত্ররা আইতাছে, বাইরে 7 মিনিটে ক্লিয়ার করে লাইবো। এর চেয়ে ল বাসায় যে 7 মিনিটের একটা Couple Vlog বানাই গা, কিছু ডলার ইনকাম হইব।
দেশ স্বাধীন হওয়ার পর থেকে দেশে একের পর এক আন্দোলন। 2 দিন আগেই আনসার করে ক্লিয়ার করলাম, এখন আবার বউ ব্যবসায়ীরা আন্দোলন করতেছে। আর এই বউ ব্যবসায়ীদের অযৌক্তিক আন্দোলনের জন্যই আজকে আমাদের এই 4 সদস্যের তদন্ত কমিটি। যেভাবেই হোক এই বউ ব্যবসায়ী আন্দোলন ঠেকাইয়া এই দেশ থেকে বউ ব্যবসা বন্ধ করতে হইব।
কিন্তু ওরা বউ ব্যবসায়ী হলে ওরা এদেশের জনগণ, ওদের দাবি তো আমরা ফালা দিতে পারি না।
তাই বলে এই ধরনের অযৌক্তিক দাবিও তো আমরা মানতে পারি না। কাপল ব্লগার ফলে কি এই দেশ কোনোভাবে উপকৃত হইতাছে?
স্যার আপনি কি কোন, কাপড় ব্লগ অতটা খারাপও না, আমি তো প্রতি রাইতেই দেখি কি সুন্দর সুন্দর কন্টেন্ট।
তুই তো কাপল ব্লগার সুন্দর সুন্দর কন্টেন্ট দেখতে ঢুকোস না, তুই দেখতে ঢুকোস আগো সুন্দরী বউ।
কিন্তু স্যার আপনার কাছে একটা পরামর্শ থাকবো, আপনি মাঝে মাঝে দেখেন, খুব মজা পাইবেন।
আরে আগে দেখতাম আমি, কিন্তু এখন দেখি না, কারণ কাপল ব্লগ দেখলে নিজের কন্ট্রোল করতে পারি না।
আর এইটা তুমি কি বলো, সামান্য কাপল ব্লগ দেখে নিজের কন্ট্রোল করতে পারো না, এটা তো দুর্বল পুরুষের পরিচয়। আমাকে দেখাও, এই সামান্য কাপল ব্লগ দেখে আমার ভিতরে কোনো ফিলিংসই কাজ করবে না।
তাইলে মুরব্বী আপনি এই কাপলটার এই অশ্লীল কাপল ব্লগটা দেখেন।
Nobody does it better.
উফ, মোবাইলটা আমার হাতে দাও। বাথরুমটা কোন দিকে?
মুরব্বী মুরব্বী, এই বয়সে এই কাম করন যাইব না। যে বিষয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে ওই বিষয়ে আমরা ফিরে আসি।
ও, আমি তো একটা কথা কইতে ভুলে গেছিলাম। কিছুদিন আগে আমি কাপল ব্লগারদের ডিএনএ টেস্ট করছিলাম, আর টেস্ট করার পর জানতে পারলাম ওরা তো এই গ্রহের প্রাণী না। কারণ এই গ্রহের প্রত্যেকটা প্রাণীর মধ্যে লজ্জা, শরম, মান সম্মান বোধ আছে, যেটা কাপল ব্লগারের মধ্যে বিন্দু পরিমাণও নাই। আর এটা নিয়ে আরেকটু গবেষণা করার পর জানতে পারলাম ওরা যে গ্রহ থেকে আসছে ওই গ্রহের নাম লজ্জা ছাড়া। আর ওই গ্রহের মানুষের কোনো মেরুদণ্ড থাকে না, যার জন্য ওরা কোনো কাজকর্ম করে খাইতে পারে না, তাই ওরা বউ ব্যবসা করে খায়।
ওদের মেরুদণ্ড নাই, তাই ওরা বউ ব্যবসা করে খায়।
যেমনি হোক আমাদের এই বউ ব্যবসা বন্ধ করতে হইব, নয়তো ওদের দেখা দেখে আমাদের পরবর্তী প্রজন্ম এই বউ ব্যবসায়ীতে পরিণত হবে।
কিন্তু হুট করে তো কারো বিষয়ে অ্যাকশন নেওয়া যায় না, এর জন্য যথেষ্ট প্রমাণ দরকার।
সমস্যা নাই, প্রমাণ জোগাড় করার কাজে আমাদের দালাল টিভির ক্রাইম রিপোর্টার কাকা নিয়োজিত থাকবো, আর যে কোনো প্রয়োজনে আমরা সিআইডিরও ব্যবহার করব।
ভাতিজা ক্যামেরা স্টার্ট দিছ, সবকিছু ঠিকঠাক আছে তো?
কাকা সবই ঠিক আছে, কিন্তু অগর তো ঘোলা দেখা যায়।
ওরা কোনো মন্ত্রী মিনিস্টার না, সামান্য কাপড় ব্লগার, ওকে না দেখাইলেও চলবো। যাই হোক ভাতিজা, তুমি আমার দিকে ফোকাস রাখো। দর্শক, বর্তমানে কাপড় ব্লগারদের দিকে উঠেছে আঙুল, তারা নাকি এই গ্রহের কোনো প্রাণী না। তাই দালাল টিভি থেকে আমি রিপোর্টার কাকা আজকে সারাদিন কাপড় ব্লগারদের সাথেই থাকবো। তারা সারাদিন কি করছে বা অতীতে কি করেছে সবই আপনাদেরকে দেখাবো। তারপর আপনারাই বিচার বিশ্লেষণ করবেন তারা কি আসলে এই গ্রহের প্রাণী কি না। চলুন আমরা তাদের সাথে কথা বলি। এই কে ভাতিজা, এই জায়গায় কি আছে?
কাকা পাড়া দিয়েন না। আরে আপনি দেখেন না, এই জায়গায় আমাকে কাপল ব্লগার লজ্জা শরম পড়ে আছে।
কিন্তু ভাতিজা হাতে তো কিছু দেখাই যায় না।
আরে আমাকে কাপল ব্লগার লজ্জা শরম থাকলে তো দেখবেন। চলেন কাকা আমরা একটু হাঁটতে হাঁটতে কথা বলি।
বাতিজে, কাপল ব্লগারদের কন্টেন্ট নাকি কোনো কন্টেন্টই না, এই বিষয়ে তুমি কি বলো?
কাকা, কাপল ব্লগার কো কন্টেন্টের উপরে কোনো কন্টেন্টই হয় না।
আহা, কি পাড়া দিলেন
কাকা, এটা আপনি কি করলেন?
আমি আবার কি করলাম বাতিজে?
আরে আপনি আমাকে কাপল ব্লগার কো কন্টেন্টে মারা দিছেন, দিলেন তো আমাকে কন্টেন্টটা নষ্ট কইরা। এখন আবার এই কন্টেন্টটা আমাকে নতুন করে গুছাইতে হইব। পারেন এই বউ, আহ দুইজন মিলে এই কন্টেন্ট আবার গুছাই।
আসলে কাপল ব্লগারদের কন্টেন্টের উপর কোনো কন্টেন্ট হয় না।
কাকা, বাকি কাজ পরে হইব, এখন নাস্তার সময় হয়েছে, আগে নাস্তাটা করে নেই। যাও যান, তুমি নাস্তাটা নিয়ে আসো।
বাতিজে এত দেরি করে নাস্তা করবা যে?
কাকা, আমরা নাস্তা একটু দেরি করেই করি।
এই নাও যান, নাস্তা রেডি।
আরে বাতিজে, এগুলা কি দিয়ে তোমরা নাস্তা করতেছো?
আরে কাকা, এটা হলো লজ্জাহীনা পাতা। এই পাতা চাবায় খাইলে লজ্জা শরম থাকে না। আমরা কাপল ব্লগাররা সকালবেলা নাস্তায় এই পাতা চাবায় খাই, যার জন্য আমাদের লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই। আপনিও আমাকে লগে নাস্তা করেন কাকা।
থাক বাতিজে, আমার লজ্জা শরমের দরকার আছে, কারণ আমি তো আর তোমাকে মতো কাপল ব্লগ করে খামো না।
কেন কাকা?
ওইটা তুমি তোমার কাকিরে যে জিগাইও। তাইলে তোমরা নাস্তা করো ভাতিজা, আমি আশেপাশে প্রতিবেশীদের কাছ থেকে তোমাদের সম্বন্ধে খোঁজ নিয়ে আসতেছি। দর্শক, কাপল ব্লগাররা মানুষের কোনো উপকারে আসে কিনা আজকে এইটাই তাদের প্রতিবেশীদের কাছ থেকে জানবো। প্রথমে আপনি বলেন, আপনি যে একজন ফেমাস কাপল ব্লগারদের প্রতিবেশী, এতে আপনার অনুভূতি কি?
আমার তো মনে হয় আমি ডাস্টবিনে থাকি।
আপনার এইটা মনে হয় কেন?
কাপড় ব্লগার মানেই তো আবর্জনা, আর আবর্জনা তো ডাস্টবিনেই থাকে। আর এই আবর্জনার পাশে আমরা থাকি দেখা আমাকেও মনে হয় যে আমরা ডাস্টবিনে থাকি।
তাই কাপল ব্লগারদের দ্বারা আপনাদের কি কখনো কোনো উপকার হয়েছে?
হয়েছে তো, আমার জীবনে সবচেয়ে বড় উপকারটাই এই কাপাল ব্লগার দ্বারা হয়েছে।
কিভাবে আপু?
এই যে আমাকে একমাত্র সন্তান, জন্মের পর থেকে বোবা ছিল, ডাক্তার কইছে ও কোনোদিন কথা বলতে পারবো না। তারপর ও হঠাৎ করে একদিন রাস্তায় কাপল ব্লগার গো দেখলো, তারপর সবার মতো ও কাপল ব্লগার গো গালি দিয়ে ফেলাইলো। ওই দিনই প্রথম আমরা ওর মুখ থেকে কোনো কথা শুনলাম। তারপর থেকে ও রেগুলার কাপল ব্লগার গো গালি দেয়।
তো আপু, আপনাদের সন্তান প্রথম কাপল ব্লগারদের দেখে মুখ দিয়ে কোন একটা বলেছিল, এইটা যদি একটু বলতেন।
নাটকির পোলা।
এই চল আমরা আবার কাপল ব্লগারের কাছেই ফিরে যাই। আচ্ছা ভাতিজা, একটা বিষয় মানুষের মুখে খুব শোনা যায়, তোমাদের মতো কাপড় ব্লগাররা যারাই আছো বউদের ব্যবসা করে খাও, তোমরা নাকি তোমাদের বউয়ের কথায় উঠো বসো, এই বিষয়টা কতখানি সত্য?
এইটা একটা গুজব, আর আপনি তো জানেনই বাংলাদেশ গুজব দিয়ে ভরা। বউ দিয়া ব্যবসা করে খাইতে খেয়ে কি বউয়ের কথায় উঠতে হইতে হইব নাকি? আর যারা বউয়ের কথায় উঠে আর বহে তারা কি পুরুষ নাকি?
যারা বউদের ব্যবসা করে খায় তারাও তো পুরুষ না।
অন্য Couple Vloger কথা তো জানি না, কিন্তু আমার বিষয়টা আলাদা। আমার কথায় আমার বউ উঠে আর বহে, একটু এদিক থেকে ওদিক করলে ফেরত করে তালাক দিয়ে দিব।
তোর কথায় আমি উঠি আর বহি।
না জান, আমি তোমার কথায় উঠি আর বহি। তুমি কইলে উঠমু, তুমি কইলে বমু, তুমি যদি কও হুইয়া পড়মু।
আর কি কইছস? তুই আমার তালাক দিবি? তালাক তো তোরে আমি দিমু।
না জান, তুমি আমার তালাক দিও না। তুমি যদি আমার তালাক দাও তাহলে আমার বউ ব্যবসা থাকবো না, আর বউ ব্যবসা না থাকলে আমার ভিক্ষা করে খাওয়া ছাড়া কোনো উপায় থাকবো না। কারণ এমনিতে আমাকে কাপড় ব্লগার মেরুদণ্ড নাই, কোনো কাজ কাম করে খাইতে পারি না, তাই তো বউ ইচ্ছা খাই। আর এমনিতেই ঘরে সব কাম কাজ তো আমি করি, তোমার দিয়ে তো খালি ভিডিওটাই করাই, তাই তুমি প্লিজ আমার তালাক দিও না। কাকা ভিতরে আসেন। কাকা, এটা হইলো আমার নতুন সেলুনের ব্যবসা, আর এই সেলুনের নাম হইলো ভাইরাল লিঙ্ক হেয়ার কাট।
বাতিজে, আমি একটা বিষয় লক্ষ্য করছি, বর্তমানে কাপড় ব্লগাররা খালি সেলুনের ব্যবসা দেয়, এর রহস্যটা কি?
কাকা, আগে আমরা ভিডিওতে চুল ফালাইতাম, এখন বাস্তবেও চুল ফালাই। আর কাকা, আগে যখন ভিডিওতে চুল ফালাইতাম তখন সবাই যে কমেন্টে গালাগালি করতো, কমেন্ট করতো চুলের ভিডিও বানাও তোমরা। ওইখান থেকেই আমি আইডিয়াটা নিলাম, আর আইডিয়াটা নিয়ে এই সেলুনটা দিলাম। এখন সবার চুল ফালাই, মানুষের উপকার হয় আর আমাকেও ইনকাম হয়। যেইভাবে রোস্টার আমাকে বউ ব্যবসায়ী পিছিয়ে লাগছে, ভবিষ্যতে মনে হয় যে এই বউ ব্যবসা বন্ধ হয়ে যাবো গা। তাই আগে ভাগে এই সেলুনটা দিয়ে রাখছি, যাতে অনলাইনে চুল ফালানো বন্ধ হইলেও এই সেলুনের মাধ্যমে আমরা চুল ফালাইতে পারি।
ভালোই করছো ভাতিজে। ভাতিজে, সবাই বলে কাপল ব্লগার গো ভিডিওতে নাকি মানুষ শুধুমাত্র কাপল ব্লগার গো বউ দেখার লিগে ঢুকে, এই বিষয়ে কি তুমি একমত?
না কাকা, আমি একদমই একমত না। কারণ মানুষ যদি আমাদের ভিডিওতে ঢুকে শুধু আমার বউরেই দেখতো, তাইলে আজকে আমার এত ফ্যান ফলোয়ার থাকতো না। আমি যেই জায়গায় যাই ওই জায়গায় মানুষ আমার সাথে সেলফি তুলে, মানুষ একেবারে আমার ধাক্কা ধরে। আমার যতগুলা মানুষ চিনে অতগুলা মানুষ আমার বউরেও চিনে না।
ভাবি ভাবি ভাবি, বিগ ফ্যান ভাবি, একটা সেলফি।
ভাবি ভাবি বিগ ফ্যান ভাবি, ভাবি একটা সেলফি ভাবি। ভাবি আপনি আর আপনার জামাই মিলে ফেসবুকে যে নষ্ট ভিডিওগুলো করেন, প্রত্যেকটা ভিডিও দেখি ভাবি। ভাবি একটা সেলফি ভাবি।
আরে তোমরা আমার সাথেও ছবি তুলো।
তুই কেডা?
আমি কেটা মানে? তোমরা প্রতিদিন যাদের ভিডিও দেখো।
আরে আমরা তো ভিডিওতে শুধু ভাবিরে দেখতে ঢুকি, ভাবি যা দেখায় উফ। শর্ট, তুই ডিস্টার্ব করিস না।
ঠিকই কইছিলে ভাতিজে, তোমাকে ভিডিওতে কেউ তোমাকে বউ দেখার লিগে ঢুকে না। ভাতিজে, সারাটা দিনই তোমাদের সাথে কাটাইলাম। আমার শেষ একটা প্রশ্ন, এই প্রশ্নের উত্তর দিলে আমরা সবাই বুঝতে পারবো কাপল ব্লগাররা এই গ্রহের প্রাণী কি না। আমার প্রশ্নটা হচ্ছে, তোমরা যারা কাপল ব্লগাররা আছো, শুরুতেই তোমাদের বউকে দেখাও না, কিন্তু পরে সবই দেখিয়ে লাও, এইটার রহস্যটা কি?
আসলে কাকা, এটা তো অনেক লং স্টোরি, এটা কইতে গেলে একটু ফ্ল্যাশব্যাকে যাইতে হইব। গাইস, আপনারা জানেন আমি বউ ব্যবসা করার জন্য নতুন একটা বিয়ে করছি, কিন্তু আমি অন্য বউ ব্যবসায়ীদের মতো না। তারা তাদের বউয়ের চেহারা দেখায় লাখ লাখ টাকা কামায়, আমি আমার বউয়ের চেহারা কখনোই দেখাবো না, কারণ আমি একজন মুসলমান। আর আপনারা জানেন ইসলামে বউয়ের চেহারা দেখানো হারাম, যার জন্য আমি আমার বউয়ের চেহারা তো দূরের কথা, আমার বউয়ের ছায়াটাও কোনোদিন আমার ভিডিওতে দেখাবো না। আর গাইজ, আমি আমার গত ব্লগে বলছিলাম আমার বউয়ের চেহারা তো দূরের কথা, আমার বউয়ের ছায়াটাও কাউরে দেখাবো না, কিন্তু ওই ভিডিওতে ভিউ হয় নাই, শুধু আমার বউ ছিল না দেখা, যার জন্য এই ভিডিওতে আমি আমার বউরে নিয়ে আসছি। আর আমার বউরে দেখতেই পারতাছেন পর্দা কইরা আছে, ও খুবই দিনদার মানুষ, টিকটক করে তাও পর্দা কইরা, যার জন্য আপনারা কেউ আবার ওর চেহারা দেখতে চান না। আপনারা যতই চান আমি ওর চেহারা কাউরে দেখাবো না।
আসলে গাইস, আপনারা আমার গত ব্লগে বারবার কমেন্ট করতেছেন ভাবির চেহারা দেখতে চাই, ভাবির চেহারা দেখতে চাই। আপনারা একটা জিনিস চাইছেন, আমি কি ওইটা না দিয়ে থাকতে পারি? এতদিন আপনারা দেখছেন মোবাইল আনবক্সিং, গ্যাজেট আনবক্সিং, এই প্রথম আমি আপনাদেরকে দেখাবো বউ আনবক্সিং। 3 2 1 টাডা! গাইস, এটাই হলো আপনাদের ভাবি। আসলে চেহারাটা দেখাইতে হলো, চেহারা না দেখাইলে ভিডিওর ভিউ হইতেছিল না। কিন্তু আপনারা আবার ওরে বোরকা ছাড়া দেখতে চান না, এটা আমি কখনোই করবো না। আর গাইস, ফাইনালি আমি আপনাদের ভাবিরে বোরকা ছাড়া শুধু গেঞ্জি পরায় আপনাদের সামনে নিয়েই আসলাম। আসলে বোরকা পরায় ভিডিও ছাড়লে ভিডিওতে ভিউ হইতেছিল না, আর বোরকাটা তেমন কোনো বিষয়ই না, মনের পর্দাটাই আসল পর্দা। আর আমরা তো মোটামুটি সবই দেখে লাইছি, এখন আবার আপনারা আমাদের লিঙ্ক দেখতে চাইেন না। আমি জানি গাইস নেক্সট আপনারা লিঙ্ক দেখতে চাইবেন, তার জন্য আমি লিঙ্কটা আগেই পাবলিক করে দিছি। আপনারা তাড়াতাড়ি লিঙ্কটা ডিলিট হয়ে যাওয়ার আগে দেখে আসেন।
বাতিজা, আমারেও কি একটু লিঙ্কটা দেওয়া যাইবো?
মুরব্বি মুরব্বি, আমাকে মেরুদণ্ড নাই, তাই আমরা বউ বেচ্চা খাই।
দর্শক, এর থেকেই বোঝা যায় কাপড় ব্লগাররা আসলে এই গ্রহের কোনো প্রাণী না। তাই আমার মতে তাদের বিরুদ্ধে যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেওয়া উচিত।
দালাল টিভি থেকে পাওয়া রিপোর্টার কাকার তথ্য অনুযায়ী প্রমাণ হয়ে গেছে যে কাপল ব্লগাররা এই গ্রহের কোনো প্রাণীই না। তাই এখনই সিআইডি রে কল লাগাও, এই কেসটা ও গোয়াতেই তুলে দিতে হইব।
অভিজিৎ, আমরা দীর্ঘদিন একসাথে সিআইডিতে আছিলাম, এখন আমরা অ্যাক্সিডেন্টে আমরা এটা ভেঙে গেছে।
কি আর অ্যাক্সিডেন্ট, টাকা চুরি করতে যায় ধরা গেছে। আর
আমরা কি শুনি নাই?
আচ্ছা যাই হোক, যেহেতু আমি সিআইডি ছেড়ে দিচ্ছি, তাহলে একটা শাড়ি বলছি।
দেন বলেন।
আসো ইংলিশ কাম, যাও ইংলিশ গো।
বাবা বাবা
আসো ইংলিশ কাম, যাও ইংলিশ গো।
বাবা বাবা।
থাকবো না সিআইডিতে, থাক তোরা মাতৃ।
হালা রেসিপিটাও ভালো না, যাইতে সময় গালে দিয়ে গেল। এ কেড়ে কেড়ে ফোন দিছে? হ্যালো,
সিআইডি, তোমাদের জন্য একটা কেস আছে।
কেস হইছে? না করে দে। আরে আমাদের এসিপি স্যার মেরুদণ্ড ভেঙে গেছে, এই জন্য আমরা কেস নেওয়া বন্ধ করে দিছি।
সিআইডি নাকি কেস সলভ করা বন্ধ করে দিছে।
এমনিতেই ওরা কেস পায় না, এইবার আবার দিতাছি তাও করবো না। এই সিআইডির লেগে আমার ভিতরে একটা শায়রি আইতাছে, বড়ই গেছে ভূত সিআইডির নানি রে।
খেপন যাবো না, আমার কাছে একটা সমাধান আছে। আমি লজ্জা ছাড়া গ্রহের প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করতেছি, যত তাড়াতাড়ি সম্ভব ওরা যাতে এই কাপল ব্লগার গুলারে ও গ্রহে ফিরে নিয়ে যায়।
মুরব্বী, আমি আপনার সাথে স্পেশাল দুইজন অফিসার দিতাছি। আপনি বউ ব্যবসায়ী আন্দোলনের সমন্বয়কদের নিজের হেফাজতে নেন, যাতে লজ্জা ছাড়া গ্রহের প্রধানমন্ত্রী আসার সাথে সাথেই তাদের সাথে কথাবার্তা বইলা এই বউ ব্যবসায়ীদের তাদের কাছে হস্তান্তর করার ব্যবস্থা করেন। আর এদিকে আমি আর সায়েন্টিস্ট লজ্জা ছাড়া গ্রহের প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করতেছি।
কি হইলো? আমাকে আন্দোলনের মাঝখান থেকে আমাকে এইভাবে উঠায় আনা হইলো কে?
তগরে এখন তগ গ্রহে পাঠানো হইব। এ বসা করে এনে, তোমার বসতে হবে না। মাল দুটার দেখছো, এই যে মালু আর চালু, এমন বাইরেন বাইরেবো ডাকবিও করে খালু।
এই জায়গায় আমার দোষটা কি? আমি তো খালি বউ বেচতেই খাইছি, আমার বউ দিয়ে আমি ব্যবসা করবো, তোকে সমস্যা কি?
এর জন্যই তো তোরে তোর বউ সহ তোকে লজ্জা ছাড়া গ্রহে পাঠা দিতেছি।
আমি এই গ্রহ ছেড়ে যাবো না, কারণ ওই গ্রহে ফেসবুক নাই, টিকটক নাই, আমি বউ ব্যবসা করে খাইতে পারবো না। আর ইউটিউবে তো কাপল ব্লগার করে কেউ সুচেও না, তাই আমাকে এই গ্রহে রেখে দেন।
জান এভাবে কাজ হইব না, তুমি একটা ইমোশনাল র্যাপ কও।
ঠিক আছে, আমরা কাপল ব্লগার, আমগো নাই কোনো লজ্জা শরম, বউ দেখাইয়া আমরা ডলার কামাই গরম গরম। পোলা পান ভিডিওতে কমেন্ট করে অনেক চরম চরম, দেয় খালি গালি লেহে ওরে হালা আর হালি, কি ভিডিও বানাস দেখলে মুখ দিয়ে বাইরে গালি। ওই আমি কাপল ব্লগার, আমার নাই কোনো পাট বা ভাব।
তোর র্যাপের মায়ের রে বাপ, ওই যে তোকে এলিয়েন বাইরে পড়ছে।
কেডারে আমাকে কাপড় ব্লগার গো দিছে ঠেক, we are back.
তগ গ্রহের প্রাণী তোরাই নিয়ে যা।
অগরে নেওয়ার লিগে তম তো গ্রহ পাঠাই নাই, অগরে পাঠাইছি তো গ্রহ ধ্বংস করার লিগে। তগ গ্রহের মানুষের মেলা লজ্জা শরম, আমি এইটাই চাইছিলাম তগ লজ্জা শরম জানে একবার দূর হয়ে জায়গা। আর এই কামটা শুধুমাত্র কাপড় ব্লগার গো দ্বারাই সম্ভব, কারণ নির্লজ্জের চরম সীমায় শুধুমাত্র কাপড় ব্লগাররাই যাইতে পারে। তাই আমি আমার গ্রহ থেকে তো গ্রহে কয়েকটা নির্লজ্জ প্রাণী পাঠিয়ে দিছি, যারা তো গ্রহে যায় কাপড় ব্লগ করে খাইতেছে। আর আমি তো অগরে নিমু না, কারণ আমি চাই অগরে দেখে তগ জাতি পুরা ধ্বংস হয়ে যায়।
নিবি না তো? খারো, আমগো গ্রহ থেকে একটা টিকটকার তোকে গ্রহে পাঠাইতেছি, একাই তোকে পুরো জাতি ধ্বংস করে লইব।
এই না তাই দরকার নাই, আমাকে প্রাণী আমাকে ফেরত দে, আমরা নিয়ে যাইতেছি। তাও তো গ্রহ থেকে কোনো প্রতিবন্ধী দিস না।
যা তোরা।
মনে রাখিস আমি অগরে নিয়ে যাইতেছি, কিন্তু কাপড় ব্লগ একটা ভাইরাস, যে ভাইরাস তগ গ্রহে পুরা ছড়াই গেছে, যেটা কোনোদিন শেষ হইব না।
অবশেষে আমরা 4 সদস্যের তদন্ত কমিটি বাংলাদেশ থেকে বউ ব্যবসায়ীদের তাড়াইতে সফল হয়েছি। আজ থেকে আমরা স্বাধীন। এখন থেকে আর এই দেশে কাপল ব্লগের নামে কেউ নষ্টামি করতে পারবে না।
এই অসময়ে আবার কল দেয় কেরা? হ্যালো, কি স্যার, বউ ব্যবসায়ীরা নাকি রাস্তা আটকে আবার আন্দোলন শুরু করছে।
এইটা কেমনে সম্ভব? বউ ব্যবসায়িক আন্দোলনের মেন সমন্বয়করাই তো আমরা অন্য গ্রহে পাঠিয়ে দিছি, তাইলে এই আন্দোলনের সমন্বয়ক দয়া, হঠাৎ তুমি এই জায়গায়?
স্যার।
এই জায়গায় তো কোনো দরজা টরজা ভাঙা লাগবে না।
আর স্যার, আমি আপনাকে কইছিলাম না আমাদের এসিপি স্যারের মেরুদণ্ড ভেঙে গেছে, আর আপনি তো জানেনই যার মেরুদণ্ড নেই সেই বউ বিচ্ছা খায়। এসিপি স্যার বিয়ে করে নতুন সামান্য কইছে।
এলিয়েন ঠিকই কইছিল, বউ ব্যবসা এমন একটা ভাইরাস যেটা কখনোই তাড়ানো সম্ভব না।
আমাদের দাবি একটাই,
भोसड़ी के बेटे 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 मौज कर दी।